মিষ্টি আলু বা রাঙ্গা আলু, বা অনেকে কয় ইংলিশে sweet potato, আবার কোন কোন ভাষায় কোন কোন দেশে যে কী কয় তা জানি না। যাকে sweet potato আবার আমার খুব পছন্দ, তো সবসময় আমি আনি, বিভিন্ন রকম রেসিপি বানাই। এক এক সময় যখন বেশি হয়ে যায় তখন দেখি ঘরে থেকে এরকম গ্যাড়া বের হয়ে যায়, তো ওগুলো না ফালাই দিই। তো এবার চার পাঁচটা গ্যাড়া হয়েছে, গ্যাড়া তো বুঝছেন শিকড়, তো ওই শিকড় হয়ে যাওয়ার পরে তো মারে ফোন দিলাম, মা এগুলো কী করুম, ফালাই তো মায়া লাগে। মা কয়েকটা বালতির মধ্যে পুঁতা দে, দেখ কী হয়। গল্পটা হইলো বলা মাত্রই কাজ, আমার ঘর মোছার বালতিটি একটু ফাইটা গেছিলো। এই উসিলায় এই ঘর মোছার বালতির মধ্যে আমার রান্নাঘরের যত সবজির খোলা, যত চা পাতা, ডিম, কলা যা আছে সব কিছু আমি গার্বেজ করলাম ওই বালতির মধ্যে। আমার রান্নাঘরের গার্বেজ পুরাই খালি থাকতো। সাত দিনের মধ্যে মাটি আর এই সার দিয়া, সবজির সারটা দিয়ে আমি মাটিটা তৈরি করলাম, পুঁতা দিলাম আলুগুলো ছোটো ছোটো করে কাইটা। তারপরে ছোট ছোট সাত আট দিনের মধ্যে দেখলাম সুন্দর পাতা বাইরে গাছ বাইরেতেছে। তো এর মধ্যে আমি জানতাম না যে মিষ্টি আলু শাক যে এত স্বাদ আর এত উপকার। আর মিষ্টি আলু, আমরা আলু আর মিষ্টি আলু বলতে আমরা জানতাম কোনোটাই ভালো না। আর এই বিশেষ করে ডায়াবেটিক্স রোগীর জন্য তো আলু নাই। আর এখন শুনি ডায়াবেটিক্স রোগী করে বেশি করে করে খাইতে কয়। আর এই মিষ্টি আলু শাকের মধ্যে এই যে আর এই মিষ্টি আলুর মধ্যে ভিটামিন এ, সি এবং ম্যাঙ্গানিজ এবং আমাদের আয়রন, অতিরিক্ত ফাইবার, যেগুলো আমাদের যে কোনো রোগের জন্য ভালো, আমাদের চোখের জন্য অনেক ভালো, আমাদের চুল স্কিনের জন্য অনেক ভালো। যাই হোক, এখন আগে তো ছোটোকালে মা বাসা বাড়ির মধ্যে সিদ্ধ করে দিত, বিকালে বিকালে খাইতাম। আবার অনেক সময় বৃষ্টি হইলে মিষ্টি আলুরে চাক চাক করে কাইটা দিত, লবণ দিয়া ভাইজা, আহা কি স্বাদ। আবার পান্তা ভাতের মধ্যে ভর্তা বানিয়ে দিত, আর এই স্বাদে তো আর শেষ নাই। আচ্ছা, সাত দিন আট দিন পরে ঢাকায় গেলাম এক মাসের জন্য। যারে দিয়া গেলাম পানি দিতে, সে আমারে ফোন করে কয় গাছ তো অনেক বড় হয়ে যেতেছে। মনে করছি কত আর বড় হইব, হোক বড়। এক মাস পরে এসে তো গাছ দেখা মাথায় হাত, আমার পুরা গ্রিল ভরে গেছে। মারে দিলাম আবার ফোন দিলাম, ভিডিও কল, মা এখন কি করুম? মা কয় রেসিপি বানাও। আবার এই শাকের নাকি ডাটা বুনলেও হয়ে যায়। তা আমি এই শাকগুলা মোটামুটি অনেকখানি কেটে নিলাম, মোটা ডাটাগুলো বুনে দিলাম, আর কচি কচি পাতাগুলো আর শাকগুলা নিয়ে নিলাম। আর কি রেসিপি বানাইলাম ওইটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করুম। দেশ এবং দেশের বাইরে এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই মুহূর্তে আপনারা আমাকে দেখছেন, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার একটি নতুন রেসিপি নিয়ে ফিরে এলাম Recipe with Shoma-তে। আমি সোমা। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং জানাবেন কেমন লাগে আমার রেসিপিগুলো। যেহেতু আজকে শাক রান্না করব তাই আমি এখানে সরষের তেল ব্যবহার করছি। এখানে দিয়ে দিলাম প্রায় টেবিল চামচে তিন চামচের মতো সরিষার তেল।
তেলটা গরম হয়ে এলে আমি এখন এখানে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজের মতো কেটে নিয়েছি মাঝারি সাইজে। শাক তাই এখানে রসুন ব্যবহার করছি। এখানে আমি প্রায় একটার মতো রসুন নিয়ে নিয়েছি ছোট সাইজের। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য এখানে একটু লবণ দিয়ে দিলাম। দিলাম কটা কাঁচামরিচ, সাথে চিংড়ি মাছ। এখানে আমি চিংড়ি মাছ ধুয়ে পুরো স্কিন ছিঁড়ে কেটে রেখেছি। এখন রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং চিংড়ি মাছ একসাথে ভাজা হবে। এই হলো আমার সেই বারান্দার বাগানে হওয়া আলু শাক, যেটা দেখিয়েছিলাম আমি। আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচের মতো মরিচ গুঁড়ো। যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই এখানে আমি হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিব। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচের মতো ধনের গুঁড়ো। মশলা যেন পুড়ে না যায় তাই আমি এখানে একটু পানি অ্যাড করলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই আলু শাক আমি খেয়েছি কিন্তু কখনো নিজে রান্না করিনি, তাই এতটাই আলু শাক হয়েছে কি করব, কাটতেও ইচ্ছে করছিল না। মনে হচ্ছিল যে বাগানের জিনিস বাগানেই সুন্দর, না কাটি। কিন্তু আবার না খেলেও হবে না, নষ্ট হয়ে যাবে শাকগুলো। অন্তত কেটে তো একটা রেসিপি তৈরি করে করা যাবে, আপনাদের সাথে শেয়ার করা যাবে। তাই মার কাছ থেকে নিলাম রেসিপি কিভাবে রান্না করব। এখন আমি এই আলু শাকের মধ্যে কাঁঠালের বিচি কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি, সাথে একটা আলু।
মশলার সাথে সুন্দর করে আলু এবং কাঁঠালি বিচিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি একটু পানি দিয়ে এগুলোকে সেদ্ধ হতে দিব। একটু ঢেকে দিব। একটু আলুটা আর যদি কাঁঠালি বিচিটা আমরা একটু ভালো করে সেদ্ধ করে নেই তাহলে শাক হতে তো বেশি সময় লাগবে না। তাই এখন সেদ্ধ হয়ে গেছে, আমি এখন শাকটা দিয়ে দিব। আস্তে আস্তে শাকগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে আবার বাকি শাকটা দিব। পৃথিবীতে আসলে কিছুই ফেলনা নয়। অনেক কিছু আগে জানতাম না, শুনিও নি কখনো, অনেক কিছু খেতে দেখতাম না, কিন্তু এখন দেখি কোনো কিছুই ফেলনা নয়। প্রকৃতি আমাদের যা দেয় প্রতিটা জিনিসই আমাদের জন্য স্বাস্থ্যকর এবং ভালো, কিন্তু আমরা সেটা জানি না। তা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি কিন্তু শাকে আর কোনো পানি ব্যবহার করব না। ঢেকে দিলে যে পানিটা উঠবে শাক থেকে, এটা দিয়ে শাক রান্না হবে। ঢেকে দিলাম। কতটুকু শাক ছিল কমে একদম অল্প একটু হয়ে গেল। আমার কাছে মনে হয় এখন একটু লবণ লাগবে। পেঁয়াজটা ভাজার সময় লবণ দিয়েছিলাম, এখন আমি আবার একটু হাফ চামচের মতো লবণ এখানে অ্যাড করে দিলাম। আবার ঢেকে দিব। এখন আমি কয়েক আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই আলু শাকটা খেতে অনেকটা কলমি শাক বা পুঁই শাকের মতো লাগে। এখন আমি আর ঢাকবো না।
শাক রান্নাটা হয়ে গেছে, এখন এটাকে আমি সার্ভ করে দেখাবো। নিয়ে এলাম সার্ভ করে। আর এই শাক আপনারা কিভাবে খান আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ এত শাক হয়েছে আমাকে হয়তো আরও দু তিন দিন খেতে হবে, তাই আমি সেই আশায় থাকলাম। আর আমি এটা খাওয়ার পর আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি আগেই বলেছি এটা খুবই স্বাস্থ্যকর একটা শাক, যেটা আমাদের স্কিন, আমাদের চোখ, আমাদের স্ক্যাল্প, চুল ভালো থাকতে সাহায্য করে এবং বাচ্চাদের শারীরিক গঠনের জন্য নাকি খুব কার্যকরী এই শাকটা। তাই চেষ্টা করবেন এই শাকটা এরকম ঘরের মধ্যে একটু জায়গা যেরকম আমি লাগিয়েছি এরকম জায়গায় লাগাতে এবং অন্যকে অনুপ্রাণিত করতে। আর এরকমই কোনো ভালো মজার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, সেই সাথে আমার সঙ্গে থাকুন, চোখ রাখুন আমার চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।